এই মাল আনার পর কান ধরছি যা মাল আর আনবো না, কিন্তু ও আমার যে মাল দেওয়ার কথা ছিল ওই মাল দেয় নাই। তা চিন্তা করেন হলে কার লগে ব্যবসা করবেন আপনি?
আপনার গাইডের মাল কতদিন ধরে ব্যবসা করেন?
এই গত মাস গত মাসের নয় তারিখ থেকে হ্যাঁ
নয় তারিখ থেকে। এই পর্যন্ত কয়টা গাইড এনে বেচছেন?
আমি গাড়ি নিয়ে বিক্রি করছি আপনার হলো ষাটটা।
ষাটটা গাইড এনে বিক্রি করছেন।
হ্যাঁ ষাটটা।
প্রতিটা গাইডের দাম কত নিছে?
আপনার সর্বোচ্চ যে প্রথম আমি যে গাড়ি আনছিলাম ওই গাড়ির দাম নিয়েছে আপনার তেরো হাজার পাঁচশো।
হুম,
আর যখন চার নাম্বার গাড়ি আনতে গেছি তখন দাম নিয়েছে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
তো গাইডের ব্যবসা কইরা কি লাভবান?
লাভবান বলতে পারে লসের প্রজেক্ট বেশি।
কেন? সবাই তো গাইডের ব্যবসা মানে পুরা ভাইরাল, গাইডের ব্যবসা করে থ্রিফটিং এর ব্যবসা করবে।
ভাইরাল ভাইরাল বলতে কি আপনার হলো মেন কথা হলো যারা বুঝে, যারা চিনে, যেমন ধরেন ও যদি বিশটা গাইড নেয় তার জন্য লাভবান।
হুম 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 বিশটা গাইড নিলে, একটা দুইটা নিলে না,
হ্যাঁ, তার ও বিশটা যদি গাইড নেয় সর্বোচ্চ পনেরোটা গাইড মনে করেন যে ও পাঁচটা গাইড বাদ দিতে হইব, কারণ ওই যে আপনার রিজেক্ট আছে।
কারণ কি?
আপনার হলো সর্বোচ্চ রিজেক্টের থেকে আপনার মাল হলো বেশি হলো স্পট বেশি বের হয়।
স্পট বেশি বের হয়, কারণ স্পট তো আর যায় না, সেলাই খোলা হইলেও চালান যায়, সেলাই দেওয়া যায়, চালান যায়।
স্পট, হ্যাঁ ওই স্পটটা মনে করেন উড়ার মতো সিস্টেম নাই, শালা চালান যাব, তারপর জিপার খারাপ হলো চালান যায়, কিন্তু স্পট মাল হলো সর্বোচ্চ বেশি।
এখন স্পট মালও থাকে।
এটা হলো আপনার হলো একশো পিসের মধ্যে আপনার তিরিশ পিস স্পট মাল, তার বেশি পাবেন।
আল্লাহ,
একটা গাড়ির মধ্যে মাল থাকে সর্বোচ্চ যেটা ভালো এই গ্রেডের মধ্যে পড়ে আপনার মাল থাকে একশো পঞ্চাশ কি চল্লিশ পিস।
হুম, কত টাকা দাম রাখে?
ওটা যেটা পঞ্চাশ পিস থাকে ওটার দাম রাখবে আপনার চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার হলো সব হলো আপনার হলো বয়ের জ্যাকেট।
ওটার ভিতরে কি থাকে, শার্ট না প্যান্ট? Boys jacket. ও
হ্যাঁ, এই যে আমার গায়ে একটা আছে, এটা একটা বয়ের জ্যাকেটের মধ্যে কিন্তু আমার শরীরে লাগছে, কিন্তু আপনার স্লিপ শর্ট,
হ্যাঁ, স্লিপ শর্ট।
স্লিপ শর্ট। এই জন্য এটা এই মালটা কেনা পড়ছে আপনার খরচ সহ একশো পঁচিশ টাকা
এটা কেনা কত? খরচ একশো পঁচিশ টাকা।
পার পিস পড়ছে।
তার মানে বেচেন কত? পাঁচশো ছয়শো?
দেড়শো টাকা দাম কয় না
কি কর কেন?
আপনার, দেড়শো টাকা দাম, দুইশো টাকা আড়াইশো টাকা দাম কইব। আপনার এই মালটা আপনি নেবেন, আর আপনার স্লিপ শর্ট আপনি নেবেন। এই মালটা মালটা তো আর গেট আপ খারাপ না, কিন্তু আপনার মেন কথা হলো স্লিপ শর্ট, স্লিপ, এই স্লিপ তো আর আপনার চলবে না, এ কেউ নিব?
গেট আপ খারাপ না, অনেক সুন্দর, সেই হাই কোয়ালিটি। না না,
তার আপনার দেড়শো টাকা কীভাবে করবেন এই মালটা?
হুম
আপনার গেট আপ সুন্দর আছে, কিন্তু এই মাল কিন্তু একটা মার্কেটে গেলে কমসে কম না হলে পাঁচ ছশো টাকা কমে ধরি নিব, কিন্তু স্লিপ শর্টে লেগে তো মালটা আপনি নিব না।
হুম হুম, Slip short.
Maximum মাল হলো স্লিপ শর্ট, মাল হলো চায়না মাল। ওই চায়নার হলো কি গুপ্ত টুপ্ন, শরীর স্বাস্থ্য ভালো, ওকে হাত ছোটো, এই জন্য ওকে স্লিপও ছোটো, এই জন্য বাঙালি লোক ওকে মিলে না।
হুম হুম হুম, হাত ছোট।
এই হলো system.
ও Maximum মাল হয়েছে আপনার গাইডের চায়না মাল নাকি?
China, Japan, Korean, Thailand.
তো কোরিয়ানটা তো ছোট ছোট।
Korean মানে আপনার হলো মেন কথা হলো কি, যদি আপনার হলো ওই যে বয়ের জ্যাকেটগুলো যদি আনে, ও বয়ের জ্যাকেটের মধ্যে কিছু মাল মনে করেন ধরেন আপনার একশো ষাট পিস বলে, আপনার টাইনে মানে হয়তো বা আশি পিস মাল আপনি বেচতে পারবেন, বাকিগুলোর মধ্যে রয়ে যায়।
হুম, বেচতে পারবে, বাকিগুলো রয়ে যাবে, মানে লাভের টাকার মালগুলো রয়ে যায়।
লাভের টাকার মাল রয়ে যায়।
তার মানে অনলাইনে যে দেখি গাইডের মালে পুরা সরাসরি গাইড খুললে বেছে, খুললে দেয়।
এটা আসলে আসলে আপনার মনে করেন যে একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্ট লোক হলো সব নতুন।
ভাই আসলে সত্যি কথা কি, এই গাইডের ব্যবসার ভিডিও, মানে গাইডের ভিডিও করার জন্য আমার তো আমিন টিভি ইউটিউব চ্যানেল চেনেন তো,
হুম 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 আমি তো আপনার চ্যানেলে ঘুইরা সবকিছু ভাইবা দেশি ভাইবা আইছি আমি দৌড় পাইরা।
এই গাইডের এই গাইডের ভিডিও করার জন্য এমনকি খাতুনগঞ্জ থেকেও এবং ঢাকা সদরঘাট থেকেও আমাকে যোগাযোগ করছে আরো চার পাঁচ বছর আগে থেকে।
হ্যাঁ আচ্ছা,
কারণ এই ব্যবসার সম্পর্কে আমি আগে থেকেই জানি, কারণ এই গাইডের ব্যবসা একদম পুরাতন ঘাগুমাল, ওরা ছাড়া নতুনরা জীবনেও পারবে না, যতই এ গ্রেডের মাল কিনুক পারবে না।
হুম, ওরা ছাড়া পারবো না, জীবনে পারবো না। এই যে আমি, হ্যাঁ
ওই যে বললেন যেটা মাল লাভের টাকার মালগুলো রয়ে যায়, স্পট থাকে, সেরা পাটা যায়, ওরা কিচ্ছু বোঝে না, ওইটা রয়ে যায়।
রয়ে যায়, হুম, ওটা রয়ে যায়।
কিন্তু এটা নতুনদেরকে কিভাবে বুঝাবো?
এটা তো ভাই বুঝার শেষ। এই যে আমি তো একটা বর্তমান একটা প্রমাণ, ঠিক আছে? আমি মনে করেন যে মানুষ
নতুনদেরকে কিভাবে বোঝাবো? আবার অনেক গাইডগুলো বাংলাদেশে আসার পরে মিক্সিং করে, বাংলাদেশের জুটের মালের সাথে ওরা আবার মিক্সিং করে আবার নতুন করে গাইডটা বাঁধে, কিন্তু ওই বস্তা রস্তা সব ঠিকই থাকে।
ওরা ওরা খুলে মিক্সিং করে, হ্যাঁ, নতুন করে বিক্রি করে। কিন্তু চায়না থেকে যে মালটা পাঠায় বা বাহির থেকে যে মালটা পাঠায়, আপনার ম্যাক্সিমাম মাল ভালোই দেয়।
হুম, ভালোই দেয়।
ওরা তো দুই নম্বরই করে না, বাঙালিরও দুই নম্বরই করে। এই হলো মেন কথা।
হুম,
ওরা হলো গাইড খুলে খুলা ওরা হলো মাল ভালো মালগুলো মনে করেন যে ভাগ করে ফেলাই দেয়, ওইটা ওরা শোরুমে বিক্রি করে বেশি দামে।
তার মানে আপনি এই পর্যন্ত গাইড আনছেন কয়টা বললেন?
আপনার হলো ষাটটা
ষাটটা গাইড আনছেন দেড় মাসে,
দেড় মাসে
লস প্রজেক্ট।
Loss project. এখন মনে করেন যে মাল আমার কাছে মাল আছে আমার কাছে প্রায় একশো পিসের উপরে মাল আছে, সব আমার লাভের মাল।
হুম
যদি আমি একশো টাকা করে পিস করে বিক্রি করি, আমার দশ হাজার টাকার উপরে মাল আটকে রয়েছে,
হুম, আল্লাহ।
দশ হাজার টাকার উপরে মাল আটকে রয়েছে।
তার মানে আপনার দাদা এখন অনেকে বলি পোস্ট দেই, কেউ বিশ্বাস করে না, কয় দাম ভালো হইলে লাভ করা যায়, ব্যবসা করা যায়।
বিশ্বাস করবো না, না ঠিক আছে, লাভ তো আমিও করছি। আমারে তো প্রথম একটা গাইড দিছে, বেশি নাই, লাস্টে দেখেন যে আমার লাভের মালই রয়ে গেল গা, রয়ে গেছে গা।
আপনি তো লাভ ছাড়া তো আর বেচেন নাই, কিন্তু বেচতে বেচতে লাস্টে দেখা গেছে সব লাভের মাল রয়ে গেছে। ওই স্পট কি উঠানো যায় না থিনার দিয়া?
ওটা আপনার উড়ানোর সিস্টেম নাই। আপনি কয় জায়গা তুলবেন? আপনার এমনি তো মনে করেন যে খরচ গেছে একশো পঁচিশ টাকা বা তিরিশ টাকা খরচ গেছে গা।
হুম
ওটা শুধু গুলো আপনার গাড়ি ভাড়া, আপনার নিজের হাজিরা বাদ।
হুম হুম হুম
তাহলে আপনি যদি একটা সারাদিনের কাজ করেন, একটা কামলাও দেন, তা তো আপনার একটা সাতশো টাকা হাজিরা আছে।
হুম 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 হাজিরা পাইতেছে না।
তো হাজিরা তো আপনি তো পাইতেছেন না। এখন আমি যদি ওই মালের পিছে যদি মনে করেন যে আরো দশ টাকা করে খরচ করি, ওই মাল তো আমি বেচতে পারবো না।
হুম,
ওই মাল মনে করেন যে আপনার স্পার উঠে যদি ওয়াশ করে তাইলে যদি চালান যায়। আবার ওয়াশ করতে গেলেও কি মালের পিছে খরচ হবে মনে করেন যে আরো বিশ টাকার উপরে খরচ হইব। আবার ওয়াশ করতে গেলে ওই মাল তো ফাইটে যাবো গা।
আর আপনি বলছেন আপনার কাছে প্রতি গাইডে পাঁচ হাজার টাকা করে বেশি রাখছে।
পাঁচ হাজার টাকার বেশি রাখছে।
কিভাবে রাখলো?
এটা আপনার হলো মানে চট্টগ্রামের দাম একরকম, আমি লাস্ট একটা মাল আনছি চট্টগ্রাম থেকে, একই মাল আনছি, একই মাল আনছি, কিন্তু এই মালটা যে আমার দিছে এই মালটা একটু ছোট মালটা পড়ে গেছে বেশি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
যেমন আপনার হলো এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত বেশি পড়ছে, ঠিক আছে, ছোট মাল।
ও আচ্ছা। হুম হুম
আর আপনার হলো আমি এর আগে যে মালগুলো আনছি ওগুলো আপনার সর্বোচ্চ পাঁচ বছর থেকে পনেরো বছর পর্যন্ত পড়তে পারতো।
হুম হুম হুম।
তো পনেরো বছর পর্যন্ত পড়তে পারলো কি, স্লিপ শর্ট হয়ে যায়।
স্লিপ শর্ট হয়ে যায়, বাচ্চাকেও স্লিপ শর্ট হয়ে যায়।
পনেরো বছর বাচ্চা, হ্যাঁ স্লিপ শর্ট হয়ে যায়, এমন সিস্টেম হলো মাল,
হুম
ঠিক আছে। মনে করেন যে এই মাল আপনি যদি বিশটা গাইড যদি কেউ কিনে তাইলে ওর ব্যবসা ঠিক আছে, ওই একটা দুটো গাইড কিনে ওর জন্য ব্যবসা না।
হুম হুম।
এটা বিশটা কিনলে যে করলাম আপনার হলো পাঁচটা বাদ দিবেন গাইড, দুই লাখ দুই তিন লাখ তিন লাখ টাকা মামলা লাগবো, পাঁচটা গাইড বাদ যাইবে, পনেরোটা গাইড আপনি চালাইতে পারবেন।
এক লগে বিশটা, তাতে দুই তিন লাখ টাকার মামলা। হুম, চালাইতে পারবে।
হ্যাঁ, এই হলো অবস্থা গাইডের।
তার মানে নতুন যারা ব্যবসা করবে তাদের সতর্ক থাকা দরকার।
সতর্ক থাকা দরকার। মূলত এই যে আমি ধরেন গার্মেন্টস করতেছি প্রায় বারো সাল থেকে এ পর্যন্ত, পঁচিশ সাল এখন পঁচিশ চলতে আছে, আমি গত মাসে চাকরি ছেড়ে দিছি।
গার্মেন্টসে চাকরি করছেন। হ্যাঁ। হুম হুম হুম।
তাইলে চাকরি ছেড়ে দেওয়ার পর আমি তো গার্মেন্টসের কাপড় দেখলে চিনি যে কোনটা কি কাপড় বা কোনটা ভালো কোনটা মন্দ, আমি তো চিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আমি কিন্তু ধোকা খেয়ে গেলাম গা।
তাও আপনি গার্মেন্টসে তো সুইং এ ছিলেন, অপারেটার, সেলাই মেলাই সব জানেন, নষ্ট মষ্ট হইলে সব আপনি লাগাইতে পারতেন।
সুইং এ ছিলাম অপারেটর, সব জানি আমি। এই যে আমার কাছে দেন, আমি যে সুপারভাইজারি করছি, আমার সুপারভাইজারি মনে করেন যে আমি ছয় মাস সুপারভাইজার চান্স পাইছিলাম। আমার কাজের এত অভিজ্ঞতা ছিল, আমার একটা চায়না কোম্পানি আমার সুপারভাইজার চান্স দিছিল।
হুম।
তো এই সুপারভাইজার চাকরি করছি, ওখানে চাকরি করার পরে দেখলাম যে না, আমার চাকরিটা আমার করা যাইব না। এই যে অনেক, এটা হলো আমার এই যে চায়না অফিসের আইডি কার্ড।
ও আচ্ছা,
এই যে মাল আনছি, মালের মনে করেন আমার প্রত্যেকটা মালের মনে করেন যে আছে ছবি আছে প্রত্যেকটা।
ছবি আছে না? দেই তো। দর্শক যারা গাইডের ব্যবসার জন্য ঝুঁকছেন, অনেকেই গাড়ি কিনে আমার মালের, আমার ভাই নতুন মালের একশো চল্লিশ টাকা দাম শুই না, কয় ভাই দরকার নাই, গাইডের মাল ষাট সত্তর টাকা কিনে নিজে আয়রন করে বেচমু। ভাই শুনছেন? এরকম অনেক পার্টি আমাকে ফোন দিয়ে বলে।
এই যে আমি নয় তারিখে চাকরি ছাড়ছি, এই যে আমার দশ তারিখ থেকে আমার গাইড নানা শুরু হয়েছে। গাইডের দাম পড়ছে হলো আপনার তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা নিচ্ছে শুধু গাড়ি ভাড়া ছাড়া, শুধু গাইডের দাম।
হুম হুম হুম
এই যে তেরো হাজার টাকা লেখা আছে, আমি পাঁচশো টাকা এমনি অন্যভাবে দিছি, হাতে দিছি।
হুম হুম হুম।
এইটা আমার দশ তারিখ থেকে শুরু। এই যে দশ তারিখের পরে এটা হলো, এই যেটা হলো চোদ্দো তারিখের, দশের দু তারিখের পরে আবার একটা নিয়ে এসেছি যে আপনার হলো
চোদ্দ তারিখের আপনি গাইডের ভিডিওগুলো দেখান, গাইডের ছবি আছে সেগুলো দেখান।
গাইডের ছবিগুলো আছে, দেখাইতেছি। এই যে এই একটা মাল আমি আনছি, এইটা আমি শেষ মাল আনছি। এই মাল আনার পরে কান ধরছি যা মাল আর আনবো না।
এটা দিয়ে পলিথিন দিয়ে বান্ধা।
এটা হলো আপনার হলো ইয়া দিয়ে বান্ধা থাকে, এই যে বস্তা আছে না, বস্তা দিয়া মানে আপনার প্যাকেটিং করে আসে, এরকম এভাবে আসে চায়নার থেকে, এভাবেই আসে।
হুম হুম হুম। এইভাবেই আহে।
আর এটা এই মাল কিনতে হলে সর্বোচ্চ আপনার হলো কি করতে হবো, মালের হলো কোড নাম্বার আছে একটা, Code number যে না চিনবো ও যত বড়ই গাগু প্লেয়ার হোক ও এই মাল চালাইতে পারবো না।
Code number.
এটা একটা কোড নাম্বার আছে
তো আপনি তো কোড নাম্বার জানতেন, তারপরও তো ধরা খাইলেন।
না, কোড নাম্বার জানার পর ওই যে আপনার মাল মনে করেন কোড নাম্বার করে কি বাঙালিরা এই যে মাল খুলে, খোলার পর ওরা চেঞ্জ করে হালায়, এই হলো মেন সমস্যা।
ও আচ্ছা, হুম হুম হুম।
তো
খোলার পর বাংলাদেশের জুটের যে মালগুলো আছে ওই জুট মালের লাগে ওরা মিক্স করে এক্সপোর্টের যে মালগুলা।
সব ঢুকাই দেয় মিক্স করে এক্সপোর্ট করে। আপনার হলো চায়না থেকে বা বিদেশ থেকে যেটা মাল আহে, যেমন আপনার হলো প্লেনে আসুক আর বা জাহাজে আসুক, ওকে কিন্তু একটা মাপ আছে নির্দিষ্ট, ওয়েট আছে, ওয়েট ছাড়া কিন্তু কোনো কিছু ওকে দেশে চলে না।
হুম হুম ওয়েট আছে না, ওয়েটটা কার্টুনে লেখা থাকে
তো ওয়েটটা হলো আপনার সর্বোচ্চ আশি কেজি একটা গাইডে ওয়েট থাকবো, আর এই এখানে বাংলাদেশে একশো কেজি ওয়েট হয়।
একশো কেজি ওয়েট হয়।
তাহলে এটা কি কোন দিকে বাড়লো বিশ কেজি?
হুম,
তা আমি যে গাইডগুলো আনছি সবগুলো আশি কেজির গাইড, কিন্তু ম্যাক্সিমাম গাইডই খোলা পড়ে, খোলা পড়ে, ওরা খুইলা নিজেরা আবার ইয়া করে, প্যাকিং করে।
খোলা পড়ে। বাংলাদেশি এক্সপোর্টের যে লটের মালগুলো আছে ওগুলো আবার মিক্স করে।
বাঙালিরা কি না পারে, বাঙালিরা সবই সম্ভব।
তো এই যে হাজার হাজার শত শত উদ্যোক্তাদের যে ক্ষতি করতেছে ওরা।
এই যে আপনার প্রথমে ভালো একটি মাল দিব আপনারে, আপনার ভালোবাসা দেখাইবো।
হুম হুম হুম। প্রথম যারা নতুন যাবে ওদেরকে ভালো আপনারা দেশে।
হ্যাঁ, আমারও তো দেখাইছে অবশ্যই, আমার দেখাইছে। আমি যে মাল আনছি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে মাল বিক্রি করছি বিশ হাজার, আমি লোভে ফের আবার গেছি
ও ও আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা মাল আইনা বিশ হাজার টাকা বিক্রি করছিলেন।
বিশ হাজার টাকা বিক্রি করছি।
হ্যাঁ,
করার পরে আমি তো ওই যে প্রথম যে মাল আনছি লাভ হয়েছে, আমি তো দৌড় ফের আবার গেছি।
লাভ লাভ হইছে। হুম।
ওই যে আজ যখন গেছি তখন ও বুঝতে পারছে যে না ওই কাস্টমার আমার হয়ে গেছে এটা। তখন আস্তে আস্তে মনে করেন যে খারাপের দিকে যাইতে আছে। এখন লাস্টে এখন এমন পর্যায়ে হয়েছে আমার লাভ চালান সবই আটকে গেছে গা।
ইন্নালিল্লাহ,
আমারে প্রত্যেকটা গাইডে মাল পাঁচ হাজার টাকার বেশি নিছে, পাঁচ হাজার টাকা বেশি নিছে।
পাঁচ হাজার টাকা বেশি নেছে। ওইটা কিভাবে বুঝলেন?
এই যে আমি চট্টগ্রাম থেকে মাল আনছি, হ্যাঁ এই যে লাস্টে যে আমি যে মালটা আনছি এগারো তারিখে, এই মালটা নিয়ে আমি ধরছি যে আসলে আমার কাছে কয় টাকা করে বেশি নিছে।
ও খাতুনগঞ্জ থেকেও আনছেন। হুম, মাল একই, কিন্তু চট্টগ্রামে বয়সটা ছোট পড়েছে, পনেরো বছর।
মাল একই মাল, কিন্তু বয়সটা একটু ছোট বড় পড়ে গেছে। যেমন আগেরটা পাইছি আমার হলো পাঁচ বছর থেকে পনেরো পর্যন্ত, আর এটা পাইছি এক থেকে আপনার ধরো আট বছর সর্বোচ্চ, সর্বোচ্চ আট বছর পাইছি।
হুম, আট বছর। আর চট্টগ্রাম যেটা জানছেন ওটা কি লাভ করা যায়?
ওটার মধ্যে লাভ করা যায়, কিন্তু ওটা যদি আপনি যাইতে পারেন, যাইতে পারলে আবার লাভ করা যায় সম্ভাবনা আছে, কিন্তু আপনি যদি না যাইয়া পারেন তাহলে সম্ভাবনা নাই।
হুম, তাহলে কি এখন গাইডের ব্যবসার প্রতি ঘৃণা জন্মাই গেছে?
মানে ওটার প্রতি আর মানে আর যাবো না, বাদ, যত টাকা লাভ যতই যা হোক যেন আপনারে আমি ফিরিয়ে দিলাম, আর যাইতাম না।
হুম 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 হুম।
ওই মাল আইনে আপনি সর্বোচ্চ আমি এই মাল আইনে ষাট টাকা কিনে আমি মাল মনে করেন যে আয়রন কিনছি, স্টিম আয়রন কিনছি সাড়ে তিন হাজার টাকা দিয়া।
আয়রন কিনছেন। হুম, আচ্ছা।
ওই ওই কিনা আমি নিজে বসে বসে আয়রন কইরা তারপরে ওই মাল আমি চালাইছি, তাও আমার সর্বোচ্চ মনে করেন যে একশো পঁচিশটা তো কাল কেনা খরচই পড়ছে, আমার হাজিরা বাদ দিছি, আমি যে আয়রন দিছি, আয়রন কিনছি এটাও বাদ দিয়া, কারেন্ট বিল তো সবই বাতি দিলাম।
হুম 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 হুম। আবার কারেন্ট বিল? <laughs>
লাস্টে যে আমি যে বিক্রি করবো রাস্তায় দিয়া আমার নিজের হাজিরা থাকে না,
হুম হুম।
আপনার গাইডের মাল আপনার সর্বোচ্চ আশি টাকার, মানে একশো টাকার নিচে যদি থেকে যদি পড়তে পারে, আপনি দেড়শো টাকায় বসলে পঞ্চাশ টাকা থাকতে পারে।
হুম,
আর আপনার খরচই পড়ে দেড়শো টাকা, আপনি গাইডের মাল কয় টাকা কইব? আর যে ধরে হে কয় ভাই পুরান মাল, পুরান মাল।
পুরান মাল।
হয়তো বা কয়েকটা মাল পরে গ্রেডের হাতে কোনো বিশ পিস মাল পড়তে পারে, তাও পড়বো না, বিশ পিস মাল পড়বো এই গ্রেডের মাল।
আর আমি আমার দর্শকদের দেখাই, এই দেখেন আমার একশো চল্লিশ টাকার মাল, এই যে এগুলো একশো চল্লিশ টাকা, আপনি নিয়ে দুইশো টাকা বেচবেন। যেই কালেকশন বিক্রি করতে পারবেন না ওই কালেকশন আপনি আমাকে দিয়ে নতুন কালেকশন নিতে পারবেন। তাহলে ভাই কোনো রিস্ক থাকে?
না না, কোনো রিস্ক নেই, এটি হলো উদ্যোক্তা ভালো।
আমার এগুলো নতুন ইনটেক টুকরা কাপড় কিনে তারপর বানানো। টুকরা কাপড় ভিডিওটা রাত্রে ছাড়ছি পেজে, দেখছেন?
হ্যাঁ আমি দেখছি দেখছি।
তারপর এদিকে আছে যে দুইশো বিশ টাকা আছে, এইটা দুইশো বিশ টাকা, এইটা একশো সত্তর টাকা, এইটা একশো ষাট টাকা, এইটা একশো চল্লিশ টাকা, এই যে হাফ শার্ট একশো বিশ টাকা। একটু ধরেন তো ভাই, ধরেন কাপড়টা দেখেন তো কত দামি কাপড়, একশো বিশ টাকা।
হুম, একশো বিশ টাকা পেরে মাল একশো আশি টাকা বা দেড়শো টাকা বেচলেও একটা পর্তায় থাকবো, আবার না চললে মাল ফেরত।
তাহলে মাল মাল ফেরত। হ্যাঁ, তারপরে এদিকে নতুন নতুন অনেক কালেকশন আছে।
ঠিক আছে, এর সিস্টেম আছে,
তো মূলত ভাই গাইডের ব্যবসা কইরা তার অভিজ্ঞতাগুলো শেয়ার করলো, আমরা আপনাদেরকে জানাইলাম। যারা গাইডের পিছনে ছোটেন অবশ্যই সতর্কতার সাথে ব্যবসা করবেন। অনেক নতুন উদ্যোক্তা কিছু না বইজা ঝইরা পইরা যাইতেছে, তো উদ্যোক্তারা যেন ঝইরা পইরা না যায় এই কারণে আমিন টিভি এবং আপনাদের আমিন ভাই Amin Cotton এই চালু করছে। ব্যবসা করবেন আমার সাথে কন্টিনিউ যেন করতে পারেন সেই চেষ্টা আমি আপনাদেরকে করার চেষ্টা করব। আর আমার সঙ্গে যারা ব্যবসা করতে আসবেন কন্টিনিউ ব্যবসা করতে হবে, ব্যবসা ছাড়া যাবে না। অনেকে নতুন ব্যবসা শুরু করে, ভাই ব্যবসা শুরু করছি এখন আর করতে ভালো লাগে না, আমার কিছু মাল আছে ফেরত দিয়ে টাকা দেন। না, আমার কাছে সোজা কথা ভাই, মানে মাল নিয়ে কোনো টাকা ফেরত নাই। আপনি মাল নিছেন, বিক্রি করতে পারতেছেন না, সাইজ কালার রেশিও যদি ঠিক থাকে চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন।
মাল চেঞ্জ পাইবেন।